ঢাকা আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরে ফ্লাইট ওঠানামা বন্ধ, এমন একটি খবর দিয়েছে বাংলাদেশের পত্রিকা কালের কণ্ঠ। তারা বলছে, সোমবার বিকেল পাঁচটা থেকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ রয়েছে বলে জানিয়েছেন বিমানবন্দরের পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম। তিনি বলেন, সোমবার বিকাল পৌনে পাঁচটার পর থেকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইট ওঠানামা করছে না। ফ্লাইট চালুর বিষয়ে এখন এখনও কোনো নির্দেশনা পাওয়া যায়নি। পরবর্তী নির্দেশনা পাওয়া গেলে জানানো হবে। শেখ হাসিনা বাংলাদেশ সময় আড়াইটার দিকে সামরিক বিমানে করে বাংলাদেশ ছেড়েছেন এবং বাংলাদেশ থেকে ছেড়ে যাওয়ার সময় তার সাথে তার ছোট বোন শেখ রেহানাও ছিলেন। এরপর বিকালে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকার গঠনেরও ঘোষণা দেন ওই সময় তিনি। আপনারা জানেন, বাংলাদেশের সহিংসতা পরিস্থিতির কারণে আজকে থেকে রোড টু ঢাকা মার্চ যে কর্মসূচি ঘোষণা করা হয়েছিল এবং এই কর্মসূচিতেই ঢাকাতে জড়ো হতে থাকেন আন্দোলনকারীরা এবং শিক্ষার্থীরা। এছাড়াও শেখা শেখ হাসিনা ঢাকা থেকে পালানোর আগে গণ পালানোর পর গণভবনও দখল নিয়েছে আন্দোলন জনতারা, শিক্ষার্থীরা। এবং এর মধ্যে এখন পর্যন্ত খবর হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রপতির সাথে বৈঠক করছেন সেনাপ্রধান এবং সেখানে জানা যাবে কিভাবে দেশ পরিচালিত হবে, কারা দেশ পরিচালনা করবেন সে বিষয়ে নানা তথ্য উঠে আসবে। এখন পর্যন্ত আসলে আর তেমন কোনো তথ্য নেই। আর এছাড়াও বলা হচ্ছে এই প্রধান বিচারপতির বাসভবন ভাঙচুর করা হয়েছে। তারপরে বিশ্ব গণমাধ্যমে প্রধানমন্ত্রী দেশ থেকে খবরটি ভালোভাবেই উঠে এসেছে বিভিন্ন গণমাধ্যমে। এছাড়াও আপনারা জানেন, ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর ভবনে বঙ্গবন্ধু ভবনে আগুন দেওয়া হয়েছে, প্রধানমন্ত্রী কার্যালয়েও আগুন দেওয়া হয়েছে, আওয়ামী লীগের ঢাকা জেলা কার্যালয়ে আগুন দেওয়া হয়েছে, এছাড়াও স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবনে হামলা হয়েছে, এসব তথ্য উঠে এসেছে। এছাড়াও প্রধান সেনাবাহিনীর প্রধান তার বক্তব্যে বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং বাংলাদেশে যে ক্রান্তিকাল চলছে সব হত্যার বিচার হবে এবং এটি আশ্বস্ত করেছেন তিনি। আপনারা জানেন, এর আগে সেনাপ্রধান তার ভাষণের আগে কয়েকটি দলের সাথে তিনি বৈঠক করেছেন। সেখানে বিএনপি, জাতীয় পার্টি, জামাতে ইসলামীর সঙ্গে বৈঠক করেছেন। এছাড়াও শিক্ষক আসিফ নজরুল সেখানে উপস্থিত ছিলেন। এই ছিল আসলে এখনকার মতো। তবে আমরা পরবর্তীতে সরকারের প্রধান বা কারা কি কিভাবে দেশ পরিচালনা হবে সে বিষয়ে আপনাদেরকে তথ্য জানাবো।